কোনো মানুষকে চব্বিশ ঘন্টা সলাত আদায় করতে নিষেধ করবা না। পৃথিবীতে একটাই জায়গা, সেটা কাবা ঘর, যেখানে চব্বিশ ঘন্টা সলাৎ চলবে। পৃথিবীতে একটাই জায়গা যেখানে চব্বিশ ঘন্টা তপ চলবে, সেটা হলো কাবা ঘর। গেলে কোরআন মাজিদ পড়ছেন আপনি, পড়েন ভালো কথা, কিন্তু কোরআন মাজিদে তো অক্ষর প্রতি দশ নেকি, কাবা ঘরের ভিতরে ঢুকে পড়লো দশ নেকি, বাইরে পড়লো দশ নেকি, জঙ্গলে পড়লো দশ নেকি। পড়া ভালো, কিন্তু আপনার শক্তিতে কুলালে আপনি দিন রাত তপ করেন, সবচেয়ে ভালো কাজ। পা উঠালে পাপ মিটে যাবে, পা নামালে পাপ মিটে যাবে। পা উঠালে নেকি লিখা হবে, নামালে নেকি লিখা হবে। ঘুরবেন দুই রেখাত সলাৎ, সাতবার দুই রেখাত সলাৎ, সাতবার দুই রেখাত সলাৎ। জোয়ান মানুষ গেছেন, এত ব্যস্ত থাকেন কেন গল্প নিয়ে, বাস খালি গোসল পেশাব পায়খানা, চব্বিশ ঘন্টা কাবা ঘরের সাথে থাকবেন, এই জন্যই তো গেছেন। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে চলেন তওয়াফ হয়ে গেল, দুই রেখাত সলাৎ যে কোনো স্থানে পড়তে পারেন, মাকামে ইব্রাহিমে পড়তে হবে এ কথা নয়। এরপরে হলো আপনার জমজমের পানি। সাই করতে যাবেন তো, সাই করার আগে একটু জমজমের পানি পান করে নেন, তারপরে সাই, জমজমের পানি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাউ জমজম লিমা শরিবালাহু, জমজমের পানি যে উদ্দেশ্যেই পান করবে সেটাই হবে। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি হজ করতে এসে জমজমের পানি পান করছি, এই উদ্দেশ্যে যেন বিচারের মাঠে আমাকে পিপাসা না লাগে। তা আপনি জমজমের পানি পড়বেন এই উদ্দেশ্যে যেন আমার ক্যান্সার ভালো হয়ে যায়। যার যেটা লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রু মাইনাল ওয়াজহিল আরজি মাউ জমজম, মাটির ওপরে যত পানি আছে পৃথিবী জুড়ে তার সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। তিনি বলেন, ফিহি তাআমুন মিনাত তু'মে ওয়া শিফুন মিনাস সুকমে, জমজমের পানি হলো খাদ্য, ক্ষুধা নিবারণের খাদ্য আর রোগের রোগ আরোগ্যের ঔষধ। জমজমের পানি হলো ক্ষুধা নিবারণের খাদ্য আর রোগ মুক্তির ঔষধ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আল্লাহর নবী বললেন, আবু জার গেফারি মাতা না, তুমি এখানে কতদিন থেকে আছো?
তখন আবু জার গেফারি বলছেন, মঞ্জ সালাসিনা বাইনা লাইলাতিন ইয়াউমিন, তিরিশ দিন থেকে আছে, তিরিশ দিন থেকে আমি কাবা ঘরে থেকেছি, তিরিশ দিন থেকে। মা কানা ইতু এ মোকা, মান কানা ইতু মোকা, তোমাকে কে খাবার দেয়? তিরিশ দিনে তুমি কি খেয়ে থেকেছ? তখন বলছে মা কানা ইল্লা মাউ জমজম, জমজমের পানি ছাড়া তিরিশ দিনে আমি কোনো কিছু খাইনি, আমার কাছে কোনো খাদ্য ছিল না। এরপরে বলছে ফাসামেন্ত, আমি জমজমের পানি খেতে খেতে মোটা হয়ে গেলাম। তারপরে বলছেন অতাকাসারা তোকানো বাতনি, আমার পেটে বাইট পড়ে গেল, জমা হয়ে গেল পেট, জড়ো জড়ো হয়ে গেল, মোটা হয়ে গেছি। বলা আজে দওয়ালা কাবেদি সুফাতা জুইন, তিরিশ দিনে আমি ক্ষুধা অনুভব করিনি। তখন আল্লাহ রসুল বলছেন, আবু জার ইন্নাহা মোবারাকাতুন, জমজমের পানি হলো পবিত্র। ওয়াইন্নাহা তামুন মিন তামিন, এটা হলো ক্ষুধা নিবারণের খাদ্য, এটা হলো রোগ আরোগ্যের ঔষধ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নাহা তাহমিলু মাওয়া জমজম ওয়া তুখবিরু, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহমিলু মাওয়া জমজম বিল আদাবি ওয়াল গিরাব। আয়েশা ব্যাগে করে জমজমের পানি বাড়ি নিয়ে যেতেন আর বলতেন, আরে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যাগ বোকচায় বেঁধে পানি নিয়ে যেতেন। ওয়া ইয়াসুব্বুল মারদা ওয়া ইউসকিহিম, অসুস্থ মানুষের গায়ে জমজমের পানি ঢেলে দিতেন, মুখে ঢেলে দিতেন আর ওকে পান করাতেন। তাহলে অসুস্থ ব্যক্তি জমজমের পানি মুখে হাতে গায়ে লাগাবে। এটা।